ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। শুক্রবার থেকে রাজ্যে পেট্রোল ও ডিজেল সংকট স্বাভাবিক হয়ে যাবে, আশার বাণী শোনালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, বুধবার রেলের দুটি ওয়াগনার পেট্রোল ও ডিজেল নিয়ে রাজ্যে পৌঁছে গেছে। বৃহস্পতিবার রাতের মধ্যে রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতেই পেট্রোল ও ডিজেল পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি আসামের লামডিং ও বদরপুরের মধ্যে যে রেল ট্র্যাকের ক্ষতি হয়েছে তা 1-2 দিনের মধ্যে সারাই হয়ে যাবে। কি বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শোনাচ্ছি।
খাদ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে আমি ব্যক্তিগতভাবে এনএফ রেলওয়ের যিনি GM, general manager, ওনার সঙ্গে আমি কথা বলেছি এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আশা করি আজকে রাত্রির মধ্যে, কালকের মধ্যে কাজ সেখানে সম্পন্ন হয়ে যাবে। তারপরেও আমাদের আজকে ওয়াগন দুটো তেল, মানে পেট্রোল এবং ডিজেল নিয়ে রাজ্যে এসেছে। এটাও আমি আমাদের সামাজিক মাধ্যমে প্রদান করেছি যে এই যে ওয়াগন দুটো এসছে, তাতে করে আমাদের 8 থেকে 10 দিনের তেল সেখানে চলবে সারা রাজ্যে।
বুধবার যে পেট্রোল ও ডিজেল এসে রাজ্যে পৌঁছেছে তা দিয়ে রাজ্যের 8 থেকে 9 দিন চলে যাবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন নিউজ টুডের পর্দায়। নমস্কার।